দেখো শেষমেশ গাছের মধ্যে একটি লাউ ধরেই গেছে। আমি ভেবেছিলাম হয়তো গাছটিকে তুলে ফেলতে হবে, তার কারণ এই গাছটির মধ্যে কিন্তু প্রচুর লাউ ধরেছিল আগে, কিন্তু ইদানিং কিন্তু লাউ ধরা বন্ধ করে দিয়েছে। তো ভেবেছিলাম গাছটিকে তুলে দেবো, তো শেষমেশ অবস্থায় আবার নতুন করে ছোট ছোট লাউ ধরেছে। তার মধ্যে এই লাউটি একটু বেশি বড় হয়েছে, আরও কিছু আছে সেটি তোমাদেরকে ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। ছোট ছোট কত পরিমাণে লাউ, আমি ভেবেছিলাম হয়তো একটিতে একটু ধরেছে, দেখো কত ছোট ছোট লাউ ধরেছে গুটি গুটি। গাছের আগাটি কত দূরে চলে গেছে, গাছটি ওখান থেকে পাতা পাতা পাতাগুলো বেশ বড় হয়ে গেছে আগের তুলনায়। তো ভেবেছিলাম গাছটি তুলে দেবো, তো তুলতে হলো না, নতুন করে আবার কত কুমড়ো গুটি গুটি দেখো। নতুন করে কত পরিমাণে লাউ তৈরি হয়ে গেছে দেখো গাছের মধ্যে। আর ছোট্ট ছোট্ট কত লাউ ধরেছে। আর দেখো, আর লাউয়ের ডোগাটা কোথা থেকে কোথায় চলে গেছে, পাতাগুলো বেশ বড় হয়ে গেছে আগের তুলনায়। দেখো এই দেখো ছোট ছোট কত লাউ এখানেও আছে, কিন্তু এই ডালটার মধ্যে দেখো ওই দিকে চলে গেছে। এখানে একটা আর কি লাউয়ের মাচা মতো করা আছে, তো এখানেই লাউগুলি আর কি বেশ প্রত্যেক বছর খুব সুন্দর হয়, তবে এই বছর বেশি একটা ভালো হয়নি এখানকার লাউগুলো। আমি শেষমেশ ভেবেছিলাম গাছগুলো তুলে দেবো, তো শেষমেশ এখানে লাউ ধরা শুরু হয়েছে, লাউ কুমড়ো সবই আছে। তো ভেবেছিলাম এটা তুলে দিয়ে আবার নতুন করে গাছ বসাবো, কিন্তু আর নতুন করে গাছ বসানোর কোনো সেরকম দরকার হলো না। দেখো নতুন করে আর লাউ ধরতে শুরু করে দিয়েছে কতগুলো, এদিকে ওদিকে অনেক। কি সুন্দর দেখো ডোগাগুলো বেশ সুন্দর হয়ে গেছে আগের থেকে। আর এখানে কিন্তু প্রচুর পাখির আওয়াজ আসে দূর থেকে। আর গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে আগের থেকে। দেখো আমি তো ভেবেছিলাম তুলে দেবো, লাউ গাছ আর কুমড়ো গাছ, মানে দুটো দুটোর মধ্যে বসানো আছে। তো এখানে কিন্তু গাছের গোড়া অনেক। আর পাশের বাড়ির মিঠু খুব ডাকাডাকি করছে, শুনতে পাচ্ছ? এখানে লাউ গাছটা আলাদা জায়গাতে বসানো, আর কুমড়ো গাছটা দেখো কত লাউ ধরেছে, দেখো গুটি গুটি। আমি তো গাছ তুলেই দিতাম, তুলতে গিয়ে আবার তুলে নিই। আর শেষমেশ যে এতগুলো লাউ গাছের মধ্যে ধরবে আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম এই ভেবেছিলাম আর কি এই গাছটা গাছে হয়তো লাউ ধরবে না, তবে এই লাউ গাছটি কিন্তু মাটির মধ্যে বসানো নয়। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক গাছের গোড়া, তো এখানে সম্ভব নয়। এই যে একটা অনেক পুরনো অনেক দিনের মাটি তোলা ছিল একটি মাছের কার্টুন আর কি, মাছের যে শোলাগুলো হয় ওগুলো। এক পাশে একটি মিষ্টি কুমড়োর গাছ আর এক পাশে একটি লাউ গাছ। এখানে দুটো দুই পাশে আছে, একটির মধ্যেই দুটো গাছ বসানো, তো দুটো গাছই বেশ দুই দিকে গিয়ে ছেয়ে গেছে। দেখো এখানে কিছুটা তেজপাতার ডাল আছে শুকনো, তো এগুলো সরালে বেশ সুন্দর লাগবে। দেখো এর ভিতরে কিন্তু আরো লাউ কুমড়ো আছে, লাউ ধরেছে গুটি গুটি বেশ ভিতরে।
গাছগুলো বেশ সুন্দর হয়েছে দেখো। তো গাছ তুলে দিতে গিয়ে আবার তুলে নিই, ভেবেছিলাম নতুন করে আবার বসাবো, কিন্তু এত সুন্দর হয়েছে এখন আর নতুন করে তোলার কোনো দরকার নেই। দেখো বসানোর আর কি, এটাতেই অনেক আর কি লাউ ধরে গেছে দেখো, প্রত্যেকটি আগাতে লাউ ধরেছে দেখো। লাউ কিন্তু আরও আছে, কত লাউ ভেতরে ভেতরে ধরে আছে দেখো, আরও ধরেছে ভিতরে, আমি যেতে পারছি না অবশ্য। শোলাতে শেষমেশ যে এত সুন্দর লাউ ধরবে সেটি আমার জানা ছিল না। এই গাছটি একদম কি বলবো নষ্ট হয়ে গেছে, ভেবেছিলাম তুলে ফেলবো, তো শেষমেশ যে এতটি লাউ ধরবে গাছের মধ্যে সেটি আমার জানা ছিল না। সেই আর কি গাছগুলো কিছুটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে লাউগুলো কি সুন্দরভাবে ধরে আছে এই গাছের মধ্যে।